গাজায় আগ্রাসন চলাকালে হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে একের পর এক সাংবাদিক পরিসংখ্যান বলছে উপত্যকায় প্রায় দুই বছরের ইসরায়েলি বর্বরতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি সংবাদকর্মীর প্রাণ গেছে সবশেষ ভুক্তভোগী নাসের হাসপাতাল ও খান ইউনিসের ছয় সংবাদকর্মী মিডিয়া কর্মীদের উপর এমন বর্বরতায় ক্ষুব্ধ গোটা বিশ্ব প্রতিপক্ষ তো বটেই ইসরায়েলের মিত্রদের অনেকেই নাসের হাসপাতালে সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের উপর হামলার নিন্দায় সরব হয়েছেন নাসের হাসপাতালে ইসরায়েলি হামলাকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ রিসেপত্যব এরদোগান নেতানিহ প্রশাসনকে বিকৃত মস্তিষ্কের আখ্যা দিয়ে করেছেন তীব্র সমালোচনা নাসের হাসপাতালে ইসরায়েলের নৃশংস হামলায় পাঁচ সাংবাদিক শহীদ হয়েছেন মানবতা বলতে যা কিছু রয়েছে তা ধ্বংস করার জন্য বিকৃত মস্তিষ্কের নেতানিয়াহু সরকার বিরতিহীনভাবে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে সাংবাদিক স্বাস্থ্যকর্মী ও বেসামরিকদের ওপর হামলাকে অসহনীয় আখ্যা দিয়ে তেলাবিপকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ক্ষোভ ঝেড়ে অবিলম্বে গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়েছে যুক্তরাজ্য স্বাধীন তদন্ত চায় জার্মানি সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাসের হাসপাতালে হামলা সম্পর্কে অবগত নন বলে মন্তব্য করার পরে অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন এই ঘটনায় তিনি খুশি নন আমি এতে খুশি নই আমি এমনটা দেখতে চাই না আমাদের এই পুরো দুঃসময়ের অবসান ঘটাতে হবে ব্যাপক চাপের মুখে দুঃখ প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নাসের হাসপাতালে হামলাকে দুর্ঘটনা আখ্যা দিয়ে দাবি করেছেন এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত সাংবাদিক স্বাস্থ্যকর্মীদের জীবনের মূল্য দেয় ইসরায়েল এমন দাবি তার যমুনা নিউজ